নমস্কার, আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস।
অটিজম আক্রান্ত শিশুরা যখন নিজেকে আঘাত করে বা সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার করে, তখন বাবা মা কী করবেন? চলুন আজকের ভিডিওতে দেখে নিই। শান্ত থাকুন ও শিশুকে নিরাপদ রাখুন। শিশুকে আঘাত করা থেকে আটকান, ব্লক করুন, আশেপাশের বিপজ্জনক জিনিস সরিয়ে ফেলুন, নিজেরা শান্ত থাকুন। SIB মানে যোগাযোগ। শিশু আসলে বলতে চাইছে, “এটা আমার জন্য খুব বেশি হয়ে যাচ্ছে, আমার সাহায্য দরকার”। কারণ খুঁজে দেখুন, নিজেকে প্রশ্ন করুন, কোথাও ব্যথা আছে? সেন্সারি ওভারলোড, শব্দ, আলো, ভিড় শিশুকে উত্তপ্ত উত্তেজিত করছে কিনা, হতাশা বা কথা বলতে না পারার কষ্ট। ট্রিগার কমান, শান্ত পরিবেশ দিন, বিরতি বা ব্রেক টাইম দিন, যোগাযোগে সহযোগিতা করুন, ইশারা, ছবি, সহজ শব্দ, নিরাপদ বিকল্প দিন, চিউ টয় বা চিবানোর খেলনা দিন, বালিশ বা সফট জিনিস জড়িয়ে ধরতে দিন যখন বাচ্চারা এই সেলফ ইনজুরিয়াস বিহেভিয়ার করে। শান্ত আচরণকে উৎসাহ দিন, বলুন, “ভালোভাবে শান্ত হচ্ছ তুমি, আস্তে আস্তে ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে।” হালকা প্রশংসা করুন, প্যাটার্ন লক্ষ্য করুন, লিখে রাখুন কখন হয়, কেন হয়, কোন জিনিসটা ওকে থামাতে পারে বা শান্ত করতে পারে। পেশাদারের সাহায্য নিন, কোনো স্পেশাল এডুকেটর বা paediatrician, therapist, OT, occupational therapist বা অন্যান্য বিশেষজ্ঞের সাহায্য নিন। মনে রাখবেন, আপনার শিশু ইচ্ছা করে এটা করছে না এবং আপনি খারাপ অভিভাবক নয়। দুজন দুজনকে সাহায্য করলে কিন্তু অতি সহজেই এই বিহেভিয়ারটা ওভারকাম করা যায় এবং সহজেই ঠিক করা যায়।
আমাদের এখানে কিন্তু অটিজমের যে বাচ্চাদের বিভিন্ন থেরাপি করানো হয়, অর্থাৎ speech therapy, occupational therapy, ABA therapy, সব ধরনের থেরাপি চলে। আপনি যদি অটিজম আছে কি না সেটাও আপনি জানতে চান, তাহলে আমাদের বিভিন্ন রকম টেস্ট করা হয় আমাদের ক্লিনিকে। আপনি অফলাইন এবং অনলাইন কনসালটেশন নিয়ে আমাদের বুকিং নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনি এটা জানবেন যে আপনার বাচ্চার অটিজমের যে লক্ষণগুলি আছে, প্রথমে জানতে হবে যে আপনার বাচ্চা কোন গ্রুপের মধ্যে পড়ছে, মাইল্ড, মডারেট না সিভিয়ার। সেই অনুযায়ী কিন্তু যদি আপনি থেরাপি করান, তাহলে কিন্তু আপনার বাচ্চার সিমটমগুলো আস্তে আস্তে নর্মালের দিকে এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। নমস্কার।